নমস্কার, Bandita and mother's vlog সকলকে স্বাগত জানাই। যে চা নিয়ে বসে পড়েছি, আজকে আমি অনেক দেরি করে উঠেছি।
হুম। ডাকিনি, ঠান্ডায়
না, আমার সাতটার সময় ঘুমে গেছে, সাতটার আগেই ভেঙে গেছে, কিন্তু উঠতে ইচ্ছে করছে না আজকে।
উঠে কি উঠে কি করবে, ওই জন্য আমি তাড়াতাড়ি।
আসলে রবিবারটা ভালো মতো রেস্ট না হলে না সোমবার উঠতে ইচ্ছে করে না একদম। চলো চা খেয়ে নিয়ে আবার অফিস যেতে হবে, আবার ওখান থেকে যেতে হবে আমাদের বাড়ির ওখানে, দেশের বাড়িতে রাজপুরে যেতে হবে, এসআইআর এর জন্য ডেকেছে।
দেশের বাড়ি।
আবার দশ তারিখে যেতে হবে বিএলআরও, বিএলআরওতে তো নাকি না বিডিও অফিসে, বিডিও অফিসে যেতে হবে দশ তারিখে।
হুম, ভিডিও।
আর আজ কাল আজকে যে ডেকেছে বি বিএলওতে, কাল ফোন করেছিল মার ফোনে।
হ্যাঁ, এর আগেও একদিন করেছিল।
চলো, হ্যাঁ, সেদিন মা ফোন ধরতে পারেনি। তা যাই হোক, ঘুরে আসি। কি শশা কাটছো?
হ্যাঁ।
ও, শশা কাট, রুটি করবে এরপরে?
হ্যাঁ,
চলো আমি চানটা করে নিই।
হুম, করে নে।
হুম, ঠান্ডায় বসে একটা কিছু পেতে বসে না এই ঠান্ডার মধ্যে, কি ঠান্ডা পড়েছে বাপরে বাপ।
তুই জলটা নিয়ে নিলে তারপরে তুই আগে ধুয়ে নে, তারপর জল না হয় আমি গিয়ে ঢেলে দিচ্ছি, ঠান্ডা হয়ে যাবে।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। আজকে এই রুটি বেলছে,
হ্যাঁ।
রুটি টিফিনও কি রুটি দেবে মা?
হ্যাঁ মা, হ্যাঁ, আর কি খাবি না, তুই তো আর কিছু খাস না।
ঠিক আছে। মার এই রান্না বান্না হয়ে আছে, শুধু পোস্ত করেছো তো?
হুম, হ্যাঁ, পোস্ত করেছে আর ভাতটা করেছে, ব্যাস হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ। হয়েছে ভাত, আর এটা হচ্ছে ডাঁটা আলু পোস্ত, লাউ ডাঁটা আলু পোস্ত, আর চিকেনটা তো কালকে ছিলই। এই আজকে আমাদের মেনু। আর শশাও রয়েছে, তার সঙ্গে মা শশা কেটে এনেছে।
হ্যাঁ,
আজকে আমাদের এই রান্না হয়েছে। আর মা কি করছে ওদিকে?
এই যে মা, তোর টিফিনটা দেবো বলে রুটিটা ছিঁড়ে নিয়ে যাচ্ছে।
আচ্ছা, এই যে মা আমার টিফিন দিচ্ছে, আর তাড়াতাড়ি নিও।
হ্যাঁ, টিফিনটা দিই। এই তো
টিফিন দিচ্ছে, দিয়ে দাও, যা পাচ্ছ তুলে দিয়ে দাও, অত ঘাঁটতে হবে না।
ডাঁটা, ডাঁটা।
না না, ও কিছু হবে না, একটুখানি ডাঁটা ভাজলে ফেলে। টিফিন দিচ্ছে, বেশি দিও না, বেশি দিও না, একটা তো রুটি খাবো। ভাতটাও বেড়ে দাও,
হুম।
অল্প করে দেবে একদম।
অল্প দাও, অতটা দিও না, অতটা দিও না, কমাও। হুম, আরো কমাতে হবে। এই খেতে বসি। মা সন্ধে দিচ্ছে।
হুম,
আবার যা ঠান্ডা পড়েছে, মরে যাওয়ার জোগাড় এবার।
প্রচণ্ড ঠান্ডা,
প্রচণ্ড ঠান্ডা, বাপরে বাপ, গা হাত পা জ্বালা করছে।
জ্বালা মানে
এ
খুব জ্বালা।
মা সন্ধে দিয়ে দিক, চা করুক বাবা, এই ঠান্ডায় পারা যাচ্ছে না।
হুম
এই তো মা চা বসাতে এসছে, ঠান্ডা ঠান্ডা কুলে গরম গরম চা, দারুণ।
হুম হুম হুম।
বসাওনি চা এখনো?
যে বসাবো, দাঁড়া, সব দুধ টুধ জাল দেবো, সেসব জোগাড় করবো। ঠান্ডা আমার আর উঠতে ইচ্ছা করেনি বাবা। আমি সমস্ত এসে বাসন ধুয়েছি, ঠাকুরের বাসন ধুয়েছি, ধুয়ে তারপরে সমস্ত জামা কাপড় তুলেছি।
হুম হুম হুম।
তারপরে আমি না শাকটাও ভালো করে সেই জল ঘাঁটছি যেকালে একেবারেই ঘেঁটে নিই
এই জল দাও না, এই জল দাও।
ভালো করে, এই করে
ওই জল দিচ্ছ কেন? কত জল দিচ্ছ?
ভালো করে সমস্ত ধুয়ে টুয়ে শাকটা আমি না এবার ব্যাস, আর বাইরে বেরোনোর আমার সিন নেই, ব্যাস বেড়া যায়, হাঁটতে যাবো না, কালকে যাবো বাবা, আজকে আমি একদম পারছি না। আর তারপরে ওদের ওই সিঁড়িতে এবার থেকে বলবো যে আপনারা এই জল তোলার জন্য কোথাও গেলে অন্য কারোকে বলবেন, কারণ ওই সিঁড়িতে ওটা এ করা, আমি পড়ে যাবো সিঁড়ি থেকে, আমি এখন একদম উঠতে পারি না, সিঁড়িতে ওঠা না বা কোথায় করা।
দুদিন অন্তর এখান ওখান যাচ্ছে।
হ্যাঁ, বলবো আপনাদের ওই জল ভরার জন্য অন্য কারোকে ঠিক করবে, কারণ আমি কারণ আমার মেয়ে তো সবসময় বাড়িতে বসে থাকে না, যে আমার মেয়েকে বলবো যে মানে তোল।
আমি এই যে মা চা নিয়ে চলে এসছে, আমাদের অনেক কিছু খাওয়া হলো,
হ্যাঁ বাবা, ঠান্ডায় খেতে ভালো লাগে।
ভুট্টা,
হুম, আর কর্নফ্লেক্স।
হুম, সব খাওয়া হলো। এবার বিস্কুট খাচ্ছে মা।
হুম
ঠান্ডার মধ্যে এই গরম গরম চাটাই যেন শান্তি।
হুম হুম।
এই গরম চাটা।
হুম, বাবা ঘরে বসে খালি এইসব খাও, ঘরে থাকো।
হ্যাঁ আমি তো তাই বলছি, অফিসে দুপুরবেলাটা এত ঠান্ডা লাগছে, বলছি একটু চা হলে এই সময় গরম গরম ভালো লাগে।
হুম হুম হুম
মানে এতটা আজকে ঠান্ডা পড়েছে থাকা যাচ্ছে না তো, মনে হচ্ছে একটু গরম গরম চা হলে ভালো হয়।
হুম না হুম হুম। গৌতম দা কি বলছে?
কাকুও বলে হ্যাঁ Bandita একটু চা হলে ভালো হতো, বড্ড ঠান্ডা পড়েছে না।
হুম, টক করে খেয়ে ওই আর একটা আর একটা এসছে, ওরে বাপরে খুব হাওয়া দিচ্ছে।
যে এটা খাচ্ছে, যা ভিডিও অন করে দিয়ে বাবা বাইরে বরফ পড়ছে তো, খেয়ে নে তাড়াতাড়ি। দুটোকে দিয়েছি আজকে ভাগ করে।
আর একটা ওখানে ঢুকে পড়লো আস্তে আস্তে।
এটা এইটা তো ব্রাউনি, সুন্দরী ফ্যাকাশে মতন, ভীতু তো, ও ভীতু তো,
তাহলে ওটা এ সুন্দরীটা সে আস্তে আস্তে ওখানে ঢুকে ওখানে ঢুকে পড়েছে, ওখানে ঢুকে মাংসটা কি বলছে দেখবো, ছোট করে দিস নি, টুকরো টুকরো করে।
সব টুকরো টুকরো করে দিয়েছে। এ খাচ্ছে কি করে?
ও গিলতে পারছে না, না চিবোতে পারছে
না ও গিলতে পারে না, ও সেদ্ধ ভাত খেতে পারে। এবার থেকে ফেনা ভাত দেবো ওকে, ওখানে ফেনা ভাত খায়, ফেনা ভাত দেবো।
না। ওখানে খাবে, তোদের এখানে খাবে না। ছোট আগে
হয়ে গেছে, যা চলে যা।
সুন্দরীকে ডেকে দে। এই
এই যাও ওকে খেতে দাও, খেতে দাও ওকে। এই যাও ওকে খেতে দাও, তুমি খেয়েছো তো।
তোকে দিয়েছি তো, তো আস্তে আস্তে খা, যা একটা চড়ে খেয়ে নে, তুই খেয়ে নে।
ও আস্তে আস্তে খায়, খাও খাও, খেয়ে নাও, খেয়ে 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 নাও, শোনো খেয়ে
ওকে খেতেই দেবো না, তো ও দিয়েছি, দিলে নোলা বেড়ে যায়, খেতে দেয় না ওকে। এত সুবিধে, তুই আমার পাশ দিয়ে গিয়ে ওকে ওর খাবারটা খাবি।
খেতে দিয়েছি।
ও
একটা প্রমোটার থাকে
তাহলে এইটাই না, ও তো ওদিকে চলে গেল।
না, ওদিকে চলে এলো, কাকু দেখাচ্ছিল।
তাতে খাড়ে হাওয়া দিচ্ছে খুব, গিলেও ওর হয়নি। সুন্দরীটা এলো না, এক মুঠো খেত,
ওরে খা না,
হাওয়া দিচ্ছে তাতে খা। হুম দেখ না, আমি বলছি না মানে মাংস করে
মাংস বেছে বেছে খাচ্ছে, মাংস বেছে বেছে, ছোট দেখো না, ছোট ছোট করে মেখে দিয়েছি,
সে আসছে আহারে।
ছোট ছোট করে মেখে দিয়েছি।
হ্যাঁ।
উফ, ডগিটাকে বাইরে খেতে দিতে গেছি, পুরো মনে হচ্ছে বরফ পড়ছে। তারপর এসে বাসন মাজবো বলে জলে হাত দিচ্ছি, সেই সিকিম ফিকিমে যেমন ঠান্ডা পড়ে ওইরকম ঠান্ডা, বাপরে বাপ, জলে হাত দেওয়া যাচ্ছে না। বাসন মাজতে আজকে খুব কষ্ট হয়েছে। মা বলছিল আমি মাজি না, সারাদিনই তো তুমি জল ঘেঁটে যাচ্ছ, আর রাত্রিরেরটা নাই বা ঘাঁটলে, রাত্রিরের বাসনটা আমিই মাজি। আর আজকে আবার কি করেছি, সকালে কালকে রবিবার বেলা হয়ে যায় বলে বাথরুম টাথরুমগুলো পরিষ্কার করা হয়নি, আজকে আবার উঠে বাথরুম টাথরুম পরিষ্কার করলাম, করে নিয়ে তারপর আবার মাথায় শ্যাম্পু করেছে এই ঠান্ডার মধ্যে। বাপরে বাপ, পুরো আর অফিসে গেছি, হাত পা পুরো ঠান্ডা হয়ে গেছে, গরম হতে চাইছে না, এত ঠান্ডা। দুপুরবেলাটা একটু চা হলে ভালো হয় মনে হয়। আর অফিসে সেসব ব্যবস্থাও নেই, এ নেই, এত ঠান্ডায় আর পারা যাচ্ছে না। মা সেই আবার একটা পাতলা কম্বল গায়ে দিত, সেইটা আবার আমি এ করে নিয়ে মাকে বললাম, মা বলে না আমি ভারী কম্বল, আমি তারপর বললাম যে আমি যেটা গায়ে দিই ওটা খুব একটা মোটাও নয় ভারীও নয়। আর এই ঠান্ডায় বলে কদিন ধরেই ঠান্ডা বেজে, কদিন ধরে ঠান্ডা পড়লেও আজকের ঠান্ডাটা অন্যরকম। একে মেঘ করেছে, মেঘলা মেঘলা ওয়েদার, তার ওপর হচ্ছে কি হাওয়া দিয়েছে, বীভৎস ঠান্ডা, পাহাড়ি এলাকার মতো ঠান্ডা পড়েছে আজকের ঠান্ডাটা। অন্য দিন ওটা গায়ে দিয়ে পাতলাটা গায়ে দিয়ে চলে যায়, আজকে ওটায় গায়ে দিলে তুমি রাত্রিরে ঘুমোতেই পারবে না। তারপর আর একটা কম্বল ছিল মোটা মতন, আমি পারলাম, আমি বললাম তুমি অন্তত এইটা গায়ে দাও, নাহলে থাকতে পারবে না বলে মাকে আবার ওই কম্বলটা দিলাম, নাহলে ঘুমোতে পারবে না রাত্রিবেলা, ঠান্ডার জন্য ঘুম ভেঙে যাবে। যতই জানলা দরজা সব আটকানো থাক, রুম হিটারেই মনে হয় কাজ করবে না এত ঠান্ডায়। বাপরে বাপ, প্রচুর ঠান্ডা পড়েছে, প্রচণ্ড ঠান্ডা, পারা যাচ্ছে না। আর বয়স্কদের বেশি কষ্ট, কেননা তাদের সেই হাত পায়ের যন্ত্রণা হয়। আর এরম ঠান্ডা যদি পড়ে না বেশি দিন, বয়স্কদের খুব অবস্থা খারাপ হয়ে যাবে, কেননা রক্তের জোরটা তো তাদের কমে গেছে না। ঠান্ডা বলবে ঠান্ডা ঠান্ডা করছো, আরে ঠান্ডা তো ভালো লাগে, ঠান্ডা আমরা তো আর ঠান্ডার দেশের লোক নয় যে এত ঠান্ডা সহ্য করা যায়। এত ঠান্ডা কাজ, যারা জলের কাজকর্ম করে তাদেরও তো খুব কষ্ট না। আমাদের যেটা পড়বে সেটা অতিরিক্ত। আসলে এবছর লাস্টের দিকে বৃষ্টিটা খুব হয়েছে তো, ওই জন্যে ঠান্ডাটা পড়লো, আর জাঁকিয়ে ঠান্ডা পড়েছে একদম। এই ঠান্ডায় অবশ্য ঘুরে যারা ঘুরতে বেড়াতে যায় তাদের আরাম, বা খেয়ে দেয়ে যারা খুব খেতে ভালোবাসে খেয়ে দেয়ে মজা পাবে এই ঠান্ডার মধ্যে। আর এই মাটাদের মতো মানুষদের কষ্ট, কেননা তারা সারাদিন জল ঘাঁটে, সারাদিন কাজকর্ম করে, এতেই বেশি কষ্ট। আর আমাদের আর কি, আমি তো এই রাত্রিরে এইটুকুনি বাসন মাজি, মা তো প্রায় সারাদিনই টুকটুক করে সব কিছু করতে থাকে, যত কষ্ট হয়। আর রাত্রিবেলা ডগিটাকে খেতে দিতে বেরোলে বোঝা যায়, উফ, আমি যেগুলো ভাবি যারা সেলসম্যানের কাজ করে তাদের কি কষ্ট এই ঠান্ডায়, বাপরে বাপ, সারাক্ষণ এই ঠান্ডা।
এই যে মা চুল বাঁধছে, ওরে বাবা এই ঠান্ডায়, উফ, কুকুরটাকে খেতে দিতে গিয়ে যা অবস্থা হয়েছে বাবা।
হুম, খুব ঠান্ডা। কি হাওয়া কুকুরে হাওয়া একেবারে।
উফ, মাথার যন্ত্রণা হচ্ছে এইটুকুনি বেরিয়েই, বীভৎস ঠান্ডা।
হুম।
আর বাসন মাজছি, হাত পুরো কনকনে হয়ে যাচ্ছে, প্রচুর ঠান্ডা, প্রচুর ঠান্ডা।
বললাম আমি মাজছি দে না, সে শুনিস না তো, এত ঠান্ডা।
তো সারাদিনই তো তুমি মাজছো আর জল ঘাঁটছো।
হুম।
যাই হোক, ভিডিওটা আজকে এখানেই শেষ করছি।
তা।
তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে নতুন একটি ব্লগে।